ছেলে স্কুল থেকে আনতে যাচ্ছি, কারণ ছেলের এখন ছুটির সময় হয়ে গেছে, তাই ছেলেকে এখন আনতে যাচ্ছি। আজকাল ছেলে মেয়ে একা একা স্কুলে পাঠানো আসলে রিস্ক, অনেক রিস্ক। শুধু রিস্ক না, অনেক রিস্ক, মানে এটা বলার মতো না। এই জন্য ছেলেকে এখন থেকে কন্টিনিউ আমি যে নিয়ে আসবো, কারণ ছেলে স্কুলে আজে বাজে বাচ্চাদের সাথে মিশে অনেকটা প্রায় নষ্ট হয়ে যাচ্ছিল। ভাগ্য ভালো অল্প থেকেই ধরতে পেরেছি, তো এখন যাচ্ছে আনার জন্য। ছেলেকে এখন নিয়ে পরে বাসে চলে আসবো। ওর ছুটি হবে 1টা 10-এ। তা আমি একটু আগে আগে বের হয়েছি, কারণ রাস্তাঘাটে যানজট থাকতে পারে, এই জন্য। আসলে আজকাল ছেলে মেয়ে পাললে এভাবেই ট্যাকেল দিয়ে পালতে হয়, না হয় এটা বিশাল বড় একটা বিপজ্জনক হয়ে যায়। কারণ এখন যে পরিস্থিতি দেখা যাচ্ছে, আপনার যদি ছেলে মেয়েকে বিশেষ করে চোখে চোখে রাখতে না পারেন, ওই ছেলে কিন্তু খারাপ হয়ে যাবে। তাই প্রত্যেকটা বাবা মাকে বলি, ছেলে হোক মেয়ে হোক, তারা কি করে না করে, কোথায় যায়, কি নেশা করে না মদ খায়, গাঁজা খায়, বাবা খায়, সিগারেট খায়, এই জিনিসগুলো খেয়াল করার জন্য অবশ্যই যেন তারা চেষ্টা করে। কারণ আমরা গার্জিয়ানরা বিশেষ করে এই ভুলটা বেশি করে থাকি। বাচ্চা স্কুলে পাঠাইছি, বাসায় তো চলে আসবে, আমরা কিন্তু এটাই ধারণা করি, বাচ্চা স্কুলে পাঠাইছি বাসায় চলে আসবে। কিন্তু সে স্কুলে যায় কি করতেছে এটা কিন্তু আমরা কেউ দেখতেছি না।
এটা কেউ আমরা দেখতেছি না, জানতেছিও না। তো এই জন্য প্রত্যেকটা বাবা মাকে আমি বলি, ছেলে হোক মেয়ে হোক, ওদেরকে যেন খেয়াল করে, ইভেন চোখে চোখে রাখে। আজকাল ছেলে মেয়ে একটু সুযোগ পেলেই তারা বিশেষ করে খারাপ জিনিসটা খুব দ্রুত গ্রহণ করতে চায়, ভালো জিনিসটা কিন্তু তারা গ্রহণ করতে চায় না। এটা হচ্ছে তাদের মূল একটা সমস্যা। তারা যদি এটা বুঝতো যে আমি যদি খারাপ জিনিস গ্রহণ করি, আমার ফিউচার, আমার লাইফ সব নষ্ট হয়ে যাবে, তাহলে কিন্তু তারা এই ধরনের নোংরামি করে না। তো যাই হোক, ছেলে মেয়ে থাকলে বিশেষ করে একটা ছেলে পালা আর মনে করেন 10টা মেয়ে পাললে ওই কষ্ট হয় না, একটা ছেলে পাললে যে কষ্টটা ভোগ করতে হয়। এখন 10টা মেয়ে পাললেও এই কষ্ট ভোগ করতে হয় না, একটা মেয়ে পাললে যে কষ্টটা ভোগ করতে হয়। এখন যে একটা জমানা আসছে, ক্লাস 6-এর বাচ্চা থেকে শুরু করে, 6 না ভুল বলছি, 7, 5, 5-এর থেকেই স্টার্ট হয় আপনার সিগারেট খাওয়া। আর আমার তো একটা ছেলে, বুঝেনি আমার কেমন টেনশন। যার একটা ছেলে আসলে সে বুঝে যে তার টেনশনটা কি পরিমাণ। আর যার 5টা 6টা ছেলে মেয়ে আছে তারও টেনশন আছে, তার টেনশন নাই তা না, তারও টেনশন আছে। নাই যদি বলি, এটা বললে ভুল হবে। প্রত্যেকটা বাবা মাই তার ছেলে মেয়ে নিয়ে টেনশন করে, টেনশন ফিল করতে চায়। যেমন আমি করি, এরকম সবাই করে, ঠিক আছে? এই অবস্থা। তো যাই হোক, তো এখন স্কুলে যাইতেছি, স্কুল থেকে বাসায় নিয়ে আসবো। প্রতিদিন আমি যাব, আমি নিয়ে আসবো, গার্ডে রাখবো। কারণ ছেলে মেয়েদেরকে আসলে একটু গার্ড দিয়ে রাখতে হয়, কারণ এদেরকে একটু যদি গার্ড দেওয়া না হয়, তারা সেই সুযোগটাই কিন্তু কাজে লাগায়। এই জন্য একটু গার্ড দেওয়ার জন্য চেষ্টা করতে হবে।
ঘাট দিলে আর কি সমস্যাটা হবে না, এই হলো কথা। কই গেছিলা নানু? তারকাটা ফ্যাক্টরি। তো এই অবস্থা, এখন যাব। আর বিশেষ করে প্রত্যেকটা গার্জিয়ানকে আমার তরফ থেকে একটা মেসেজ দেই, আপনারা বিশেষ করে বাচ্চাদের হাতে টাকা পয়সা একদমই না দেওয়ার চেষ্টা করবেন, কারণ তারা টাকাটা যখন হাতে পায় তখনই কিন্তু তারা একটা খারাপ কাজ খুব সহজেই করতে পারে। যখন টাকা হাতে পাবে না তখন কিন্তু এই কাজটা করতে পারবে না, ঠিক আছে? আপনারা টাকা পয়সা দিবেন না, ছেলে মেয়ের হাতে একদমই টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলেই বাচ্চা বিগড়াবে, বাচ্চা নষ্ট হবে। এটা হচ্ছে মূল একটা সমস্যা। আমরা বাচ্চাকে টাকা দিতেছি, তো তারা ভাবতেছে বাবা মা আমাদেরকে তো টাকা দিতেছে প্রতিদিন, আমরা সেই টাকা খাবো, উড়াবো, মানে তাদের ভিতরে এরকম একটা কাজ করে, বুঝতে পারছেন? এরকম একটা কাজ করে। আপনারা টাকা দিবেন না, প্রয়োজনে খাবার কিনে দিবেন, কিন্তু টাকাটা একদমই দিবেন না। আপনি টাকা দিলেই বাচ্চা নষ্ট, এটা হবেই। টাকা দিলে বাচ্চা নষ্ট, এটা হবেই। আর আপনি যদি টাকা না দেন তাহলে বাচ্চা নষ্ট হবে না, বুঝতে পারছেন? এই জন্য বাচ্চাকে চেষ্টা করবেন টাকা না দেওয়ার জন্য। যখন সে টাকা পাবে না তখন সে কিছু খাইতেও পারবে না। আমার ছেলে টাকশাল স্কুল থেকে বাসা পর্যন্ত আসতে আধা ঘন্টার রাস্তা, সেই রাস্তা সে হাইটে আসছে। আমি ইচ্ছা করে তাকে কোনো টাকা দিই নাই, কারণ বুঝুক দুনিয়ার পরিস্থিতি কি বুঝুক, আর দুনিয়ার সাথে লড়াই করা তাদের দরকার আছে। নাহলে তারা বুঝবে কীভাবে যে দুনিয়ার সাথে লড়াই করার মজা কি আর আনন্দ কি, বুঝছেন? আপনারাও সন্তানকে এভাবে টাইট দিবেন যেভাবে আমি দিছি।